আল্লাহু আকবার, আমরা আবারও মুরগি খেতে যাচ্ছি। দীর্ঘ এক বছর পর মুরগির মাংস দেখে এভাবেই আল্লাহু আকবার বলে সিজদায় লুটিয়ে পড়ে গাজার এক শিশু। দীর্ঘ দুই বছরের রক্তক্ষয়ী যুদ্ধ, বোমা আর ক্ষুধার যন্ত্রণায় ধুঁকেছে গাজা উপত্যকা। শেষ পর্যন্ত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে রাজি হয় ইসরায়েল ও ফিলিস্তিনি গোষ্ঠী। এরপরেই ধ্বংসস্তূপের ভেতরে দেখা দেয় একটুখানি স্বস্তি। এক বাবা, এক ব্যাগ মুরগির মাংস আর তিন শিশুর অশ্রু ভেজা আনন্দ। এই দৃশ্য ছুঁয়ে গেছে বিশ্বজুড়ে মানুষের হৃদয়। আল জাজিরায় প্রকাশিত ভিডিওতে দেখা যায়, শিশুরা মুরগির মাংস দেখে চিৎকার করে উঠছে, আল্লাহু আকবার, আমরা আবারও মুরগি খেতে যাচ্ছি। দীর্ঘ অবরোধে খাবার ছিল বিলাসিতা, শিশুরা ভুলে গেছে ফলের নামও। কেউ আপেল দেখে বলে তরমুজ। অপুষ্টি, ক্ষুধা আর মৃত্যুর ভেতরেও তাদের মুখে ফুটেছে অবশেষে জীবনের হাসি। ধ্বংসস্তূপের গাজায় এক টুকরো মাংস মানে এখন এক টুকরো আশা। যুদ্ধের ভেতরেও মানুষ বেঁচে থাকার কারণ খুঁজে নেয়। এ যেন যুদ্ধবিরতির পর নতুন জীবন ফিরে পেল গাজাবাসী। আন্তর্জাতিক ডেস্ক, the news.